Everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 7:15। এই মাত্রই আমার ছেলে চলে গেল ক্যারাটে ক্লাসে। আজ রবিবারেও প্রতিদিন সপ্তাহে ক্যারাটে থাকে। আর আমি হচ্ছে এখন দেখো হাতে আছে চা, আর তার সাথে নিয়েছি দুটো বিস্কুট। তো এটা হচ্ছে এখন খেয়ে নেবো, তারপরে বাকি কাজগুলো সারবো। এই পেছনে দেখতেই পাচ্ছ, এই যে দেখো এখনও মশারি তুলতে হবে, বিছানা গোছাতে হবে, আর তারপরে আমার বরের জামা কাপড় কাচতে হবে, অনেক কাজ আছে। তো যাই হোক, ধীরে সুস্থে সব করবো, আগে চাটা খেয়ে নিই। চলো তাহলে।
আমার তো মনে হয় রবিবার মানেই আমার কাছে মনে হয় একটু বেশি বেশি দিনের কাজ। কারণ কী বলতো, অন্য দিনে তাড়াহুড়ো থাকে ঠিকই কাজগুলো, কিন্তু তাড়াহুড়োর সাথে হয়ে যায়। কিন্তু রবিবারটা ছুটির দিন বটেই, কাজগুলো করার ঠিক একটা এনার্জি থাকে না, কিন্তু কিছু করার নেই, কাজগুলো তো করতেই হবে। তো দেখো এখন হচ্ছে চাটা খেয়ে আর বসলাম না, নিচে এসেই হচ্ছে বরের জামা কাপড়গুলো হচ্ছে হালকা গরম জলের সাথে সার্ফ দিয়ে নিয়ে রেখে আসলাম। তারপরে চলে আসলাম ওপরে, এবার হচ্ছে বিছানাপত্রটা গুছিয়ে নেবার পালা। তো প্রথমেই দেখো এই মশারিটা তুলে নিচ্ছিলাম, আর বর তো গেছে হচ্ছে আমার ছেলেকে নিয়ে ক্যারাটে ক্লাসে দিয়ে আসার জন্য, নয়তো ও হচ্ছে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে দেয়। হাতে হাতে যে একটু কাজ করে দেয় না, একটু কাজের সুবিধাও হয়, আর যে ধরো যে কাজটা করলো অন্যজনের করার অভ্যেসটা একটু পাল্টে যায়। যেমন ও হচ্ছে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে দিয়ে যায় বলে আমার যেন মনে হয় একটু কাজ কম, কিন্তু আজকে দেখো গুছিয়ে দিয়ে যায় না, আমাকেই হচ্ছে গুছিয়ে নিতে হবে নিজের হাতে। এই মাত্রই আমি স্নান টান করে আসলাম ওপরে, এসেই দেখো প্রথমে মাথাটা আঁচড়ে নিচ্ছিলাম। আর যা ঠান্ডা পড়েছে, এসেই কিন্তু আগে আমি চাদরটা গায়ে দিয়ে নিয়েছিলাম। আমি না যখন স্নান টান করতে যাই আগে হাতের কাছে চাদরটা কিন্তু রেখে যাই, এই বেশি যখন শীত পড়ে যায় জানো তো। তারপরেই হচ্ছে দেখো প্রথমে হচ্ছে সিঁদুরটা একটু পরে টিপটা পরে নেবো আগে। এখন হচ্ছে ছাদে চলে আসলাম, এসে কিন্তু একটু দাঁড়িয়েছিলাম। তারপরেই হচ্ছে জামা কাপড়গুলো তো নিয়ে এসেছি ছাদে দেবে বলে। তার আগে হচ্ছে হালকা রোদে দাঁড়িয়ে নিয়ে গাটা গরম গরম লাগছে, এবারে জামা কাপড়গুলো মেলে দেবো। এই টাইমটা করেই কিন্তু আমার ছেলে ঘরে আসবে, সেই জন্য একবার করে আমি রাস্তার দিকেও দেখছি, কারণ ও আসলে আমাকে আবার নিচে গিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে খাওয়াতে হবে। আর আজকে তো সকালে কিছুই তেমন খেয়ে যায় না, অন্য দিন হচ্ছে কমপ্ল্যানটা গুলে দেওয়ার সময় থাকে, আর আজকে একদমই হাতে সময় ছিল না। আর এই শীত পড়া থেকে না ওঠার সময় একটু কান্নাকাটি করে যেহেতু না, সেই জন্য খাওয়ানো হয় না আজকে, সেই জন্য আসলেই কিন্তু আগে খাইয়ে দিতে হবে।
আমার ছেলের জন্য দেখো ডিম সিদ্ধ বসাবো বলে এখন কিন্তু ডিম নিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে আসার সময় কিন্তু আগেই ওকে বাদাম আর তার সঙ্গে হচ্ছে কিশমিশ ভেজানো দিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে কমপ্ল্যান আর বিস্কুটও দিয়েছিলাম। তো একটু বেলাতে যেহেতু এই ডিম সিদ্ধটা খাওয়াবো, তো সেই জন্য দেখো এখন ডিম সিদ্ধটা বসিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে করে হচ্ছে আমাদের জন্যও বসাচ্ছি, মানে আমার আর বাপির জন্য, কারণ আমরা চিকেন খাই না, তো চিকেন রান্না হবে সেই কারণে। তো এদিকে দেখো ডিম সিদ্ধটা বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে দুধ দিয়ে গেছিলো, দুধটা হচ্ছে এদিকে গরম বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু এখন হালকা হালকা গরমেই ছাড়িয়ে নিচ্ছিলাম, নয়তো ডিমের খোসাগুলো ঠান্ডা হয়ে গেলে উঠতে চায় না। আর ডিমটা এমনিতেই ফেটে গিয়েছিলো জানো তো, আর কি গ্যাসটা জোরে দিয়ে ফেলেছিলাম, আর হচ্ছে সেই জন্য জোরে দেওয়ার কারণে কিন্তু ডিমটা ফেটে গিয়েছিলো। একটু লো ফ্লেমে রাখলে হচ্ছে ফাটতো না। ছেলের জন্য ব্রেকফাস্ট রেডি করে দিলাম, দিয়েছিলাম কেক আর তার সাথে হচ্ছে কলা আর হচ্ছে ডিম সিদ্ধটা। বাপি বাজারে গিয়েছিলো, তো বাজার থেকেই নিয়ে আসলো হচ্ছে এই কেকটা। তারপরে মা পুজো করলো, পুজো করে এখন হচ্ছে চলে আসলো রান্নাঘরে। আর হচ্ছে প্রথমে টিফিন করে নিয়েছিলাম চপ দিয়ে মুড়ি। আর আজকে হচ্ছে রান্না হবে ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন, আর তার সাথে আমাদের জন্য হবে ডিমের কষা। প্রথমেই দেখো মা কিন্তু মাপ করে চালটা বের করে নিল, তো নেবার পর আমায় দিয়েছে। তো এদিকে দেখো আমি কিন্তু চালটা একটু ভিজিয়ে দিচ্ছিলাম। তো তারপরে হচ্ছে আগের দিনেই কাটা ছিল সমস্ত কিছু সবজি, তো সেই সবজিগুলোই দেখো মা কিন্তু এক এক করে সমস্ত কিছু হচ্ছে ভেজে নিচ্ছিলো। আর আমি হচ্ছে গ্যাসে জলটা গরম বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ভাতটার জন্য। আর মাই কিন্তু আজকে সব রান্নাটা করবে, আর আমি হচ্ছে সব হাতে হাতে জোগাড় দেবো। তারপর দেখো আমি কিন্তু হচ্ছে পেঁয়াজ, টমেটো আর ধনে পাতা কাটতে বসেছি, আগেই কিন্তু মশলাটা করে নিয়েছিলাম। এই মাত্রই আমার ছেলে দেখো সেলুন থেকে চুল কেটে আসলো, বাপি হচ্ছে নিয়ে গিয়েছিলো। আর মাথায় এত বড় বড় চুল হয়ে গিয়েছিলো কিছুতেই কাটতে চাইছিলো না, আজকে কিন্তু ছোটো ছোটো করে কাটিয়ে আনা হয়েছে। তারপরে উনুনে হচ্ছে আমি ডিমের কষাটা দেখো এদিকে বানিয়ে নিচ্ছিলাম। আর আমার ডিমটা হচ্ছে সিদ্ধ রেখেছি, সিদ্ধ খাবো বলে। আর এদিকে তো মা সব কিছু হচ্ছে গ্যাসে ভেজে নিয়ে আসলো হচ্ছে। আর এদিকে হচ্ছে ভাতটাও মা রান্না করে নিয়েছে। আর এখন হচ্ছে সমস্ত কিছু সবজি, ঘি, যেগুলো যেগুলো উপকরণ লাগে সমস্ত কিছু দিয়ে এখন দেখো মিশিয়ে নিচ্ছিলো। মা কিন্তু এই ফ্রায়েড রাইসটা এত ঝরঝরে সুন্দর করে করে, খুব ভালো, মানে একটা চালের সাথে আর একটা চাল লাগেও না, একদম মানে একটা একটা লাগে, খুব ভালো দারুণ খেতে লাগে। এখন হচ্ছে মা চিকেনটা দেখো করতে বসলো, আর আমি হচ্ছে ওদিকে বাসনপত্রগুলো যা যা পড়েছে সব ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমার ছেলেকে স্নান টান করিয়ে দিলাম। আর আমার ছেলের একটা গুণ বলি তোমাদের, রবিবার হলেই যখন চিকেন রান্না হয় সেদিনকে কিন্তু খিদে পায়, আর সপ্তাহের বাকি দিনগুলো কিন্তু ওর খিদে পায় না, জানো তো। আজকে যেহেতু চিকেন হচ্ছে, তো চিকেনটা ওর কাছে প্রিয় খাবার, তো সেই জন্য দেখো ওর দিদার কাছে এসে বলছে কখন রান্না হবে।
তো এদিকে রান্না এখন হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, আমার ছেলেকেও খাইয়ে দিয়ে এখন হচ্ছে আমরা সবাই খেতে বসবো। তো মা কিন্তু কাকু এখন হচ্ছে খাবারগুলো হচ্ছে সব বেড়ে দিচ্ছে সবাইকে, আর আমি হচ্ছে দিয়ে দিচ্ছিলাম।
এখন দুপুরবেলায় আমি ঘুমাইনি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম শুয়ে। এখন উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে 3:20। এখন হচ্ছে রেডি হয়ে নিয়ে যাব। তো যাব হচ্ছে রাসের মেলায়। তো সেখানে কে কে যাচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে। প্রথমে হচ্ছে রেডি হয়ে নিই। তো এখন পুরো রেডি হয়ে নিয়েছি। আমার ছেলেকে কিন্তু এখনও ঘুম থেকে তুলিনি, মা বাপি রেডি হবে, তারপরে হচ্ছে ঘুম থেকে তুলবো। তো চলো এখন বাজে হচ্ছে 3:45। 4টের সময় বেরোনোর কথা আছে, কিন্তু দেখা যাক 4টেয় বেরোতে পারি কি না।
পুরো 4টেয় বেরোতে পারিনি, কিন্তু 4:12-র মধ্যে আমরা দেখো এখন ঘর থেকে বেরিয়ে পড়েছি। এখান থেকে আমরা কিন্তু সবটাই যাব হেঁটে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, আমার বর খালি যাবে না। এদিকে দেখো মা রেডি হয়ে গেছে, আমার ছেলে বাপি দেখো সবাই মিলে হচ্ছে যাচ্ছি। ফের মেলাটা ছিল হচ্ছে আমাদের ধুলাগড়ি নেতাজি স্পোর্টিং ক্লাবে। তো আগের দিন 4ই ডিসেম্বর উদ্বোধন হয়ে গেছে, আর আজকে কিন্তু দেখো রবিবার ছিল, আমরা সবাই চলে এসেছি। আর এই মাঠটা খুব বড় একটা মাঠ, আর এখানে হচ্ছে সমস্ত কিছু পাবে, মানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সংসারের যা সামগ্রী থেকে শুরু করে এমনকি জুতোর দোকানও এখানে বসেছিল। নানান কিছু কিন্তু দোকান বসেছিল, তার সঙ্গে খাবার জিনিস, দোলনা, সমস্ত কিছু। তো এখানে একটা ব্যাগের দোকান থেকে মা ব্যাগ কিনলো, তারপরে হচ্ছে এখানে চলে এসেছি ঠাকুরকে দর্শন করতে। আর এখানে কিন্তু প্রচুর ঠাকুর করেছিল, তো দেখা হয়েছে। আর এই যে হচ্ছে মেন ঠাকুর, এই যে দেখো রাধাকৃষ্ণ ঠাকুর আছে। তো এখানে এসে হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এখানে হচ্ছে মেন যে ব্যাপারটা, সেটা কিন্তু ভালো করে মেলা বসেছে কিন্তু ঘুরতে পারিনি। আমার ছেলে হচ্ছে দুটো হচ্ছে ভূত বানিয়েছিল, তো সেই ভূতটা দেখে কিছুতেই প্যান্ডেলের ভেতরে আসলো না। বাপিকে নিয়ে ঠিক বাইরে দাঁড়িয়েছিল, আমরা হচ্ছে ভেতরে এসেছিলাম, কারণ ও খুব ভয় পায় জানো তো, সেই জন্য ওর যেহেতু আসা হয় না, বাপি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি আর আমরা কিন্তু মেলাগুলোকে ঘুরে নিচ্ছিলাম। এখানে দেখো কত সুন্দর কিন্তু একটা আর্টিফিশিয়াল ফুলের দোকানও কিন্তু বসেছিল। তারপরে দেখো এই কানচাপটি যেটা হচ্ছে দেখা হচ্ছিলো আমার ছেলের জন্য। তো এই যে দেখো এটা দেখা হচ্ছিলো, কিন্তু ওর কানে ঠিক আসছিল না, একটু বড় সাইজ হচ্ছিলো, কিন্তু এর থেকে আর তেমন ছোটো পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য হচ্ছে ওটা আর নেওয়া হয়নি। আর অনেক কিন্তু বুঝিয়ে শুনিয়ে কিন্তু একটু ঢুকেছিল, মানে খুব একটা ভেতর দিকে যায় না। তো তারপর দেখো আমার ছেলেকে একটা জাম্পিংয়ে চাপানো হলো, আর আমার ছেলে কিন্তু এই জাম্পিং চাপতে ভীষণ ভালোবাসে। আর আমরা যখন এসেছিলাম তো তখন কিন্তু ছিল খুব বিকাল, আর এখন দেখো কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এবারে ভিড়টাও বাড়ছে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডাটাও বাড়ছে। তো এখানে দেখো আসলাম, এখানে ছিল হচ্ছে সমস্ত কিছু মাটির ঠাকুরের দোকান। খুব ভালো লাগছিলো জানো তো এই ঠাকুরগুলো সব দেখে। তারপরে এসেছিলাম হচ্ছে একটা হাড় কানের দুলের দোকানে। তো এখান থেকে দেখো ছোটো ছোটো একটু দুল দেখছিলাম, তো সেখান থেকে একটা দুল পছন্দ করে হচ্ছে নিলাম।
এতক্ষণ পর হচ্ছে আমি একটু ভিডিও করার সুযোগ পেলাম। এই যে দেখো আমার ছেলেকে বললাম একটু ফোনটা ধরে দেওয়ার জন্য, দু একটা ভিডিও বানালাম। আর আজকে হচ্ছে এই পঞ্চুটা পরে এসেছি, আর আমাকে কীরকম লাগছে কিন্তু কমেন্টে জানিও। আর এই পঞ্চুটা পরে কিন্তু বেশ জানো তো, আর আমার খুব সফট কাপড়টা ছিল, তো বেশ ভালো লাগছিল। মেলায় তো কিছুতেই আসছিল না, কিন্তু বায়না ওকে কিছু কিনে দিতে হবে। তারপর দেখো একটা সামনেই দোকান ছিল, তো সেখানে আনলাম। তো এখান থেকে হচ্ছে একটা চাবির রিং পছন্দ করলো, তো সেখান থেকেই হচ্ছে একটা ভোলে বাবার মূর্তির রিং কিনলো। তো কেনার পর এবার বাড়ি ফিরবো, তার আগে হচ্ছে মেলাতে কিন্তু জিলিপি বাদাম কিন্তু থাকবেই। তো এখান থেকে হচ্ছে জিলিপি বাদাম নেওয়া হয়েছিল, আর এই জিলিপিগুলো গরম গরম কিন্তু খুব ভালো লাগছিলো খেতে। আর এখন হচ্ছে আমরা বাড়ি চলে যাবো বলে দেখো বেরিয়ে পড়ছি। আর কানে দেওয়ার জানো তো কিচ্ছু আনিনি, আর এখন কিন্তু শীতটা অনেকটাই কিন্তু বেড়ে গেছে, আর সেই মতো হচ্ছে এবার হেঁটে যাব। এখান থেকে আমাদের বাড়ি কিন্তু ওই 10 মিনিটের মতো সময় লাগে হেঁটে যেতে।
এখন বাড়ি এসেছি, এখন হচ্ছে বাজে 6:30, পুরো পাক্কা 6:30। আর কিনলাম তেমন কিছু কিনিনি। এই যে দেখো একটা ছোট্ট কি সুন্দর ভোলে বাবার একটা রিং, এটা এই যে, তো এটা নিয়েছে আমার ছেলে, তো এটা থাক। আর তার সাথে এটা নিয়েছি আমার বরের জন্য, কারণ এই চিরুনি একটা হারিয়ে ফেলেছি, সেই জন্য ওর জন্য এনেছি মেনুল। আর আমি নিয়েছি হচ্ছে এই দুটো দেখো কানের দুল, এই কানের দুলটা কিন্তু বেশ কিউট লাগছে, এই যে দেখো, তো আমার তো বেশ পছন্দই হয়েছে।
ও মা, এটা নিয়ে নাও। ও মা।
অনেকক্ষণ আগেই কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি, রাতে আর রান্না হয়নি, রাতে ওবেলার খাবার ছিল, ওইগুলোই হচ্ছে আমরা সবাই মিলে খাবার হচ্ছে গরম করে খেয়ে নিয়েছিলাম। এখন বাজে 9:45, আর এখন হচ্ছে কিছু করিনি। এই যে দেখো এখনও কিন্তু বিছানা গোছানো হয়নি, তো মা তাজরাও বিছানা গোছাবো। তো যাই হোক এখানেই ভিডিওটা শেষ করছিলাম, দেরি হয়ে গিয়েছে কেন আগে বলি, তো বরের সঙ্গে গল্প করতে করতেই এখন দেরি হয়ে গেল। তো যাই হোক সবাই ভালো থেকো ও সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।